Hello good morning বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। আমি Rupa Haldar nine double three. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো ভালো আছো, আমরাও ভালো আছি। এখন যাব বাসন মাজতে। কালকের চাউমিন খাওয়া হয়েছে, ওই জন্য অল্প বাসন। দেখুন বন্ধুরা, এখন চিরতার জল খাওয়া হবে।
পরিষ্কার করার জন্যে সকালে পেট পরিষ্কার হবে চিরতা পাতার জল খেলে।
কি তিতো। এখন আমাদের খাওয়া দাওয়া হবে ইডলি
সকালে ব্রেকফাস্ট।
আর আজকের বর ভাত বসিয়েছে, আর এই যে মাছ ভাজাও বসিয়েছে। একদিকে মাছ ভাজা আর একদিকে ভাত হচ্ছে। পেঁপে দিয়ে মাছের ঝোল হচ্ছে। এখন রান্নাটা করে নিই। এখন লোটে মাছ বাকি আছে, এই যে লোটে মাছ বাকি আছে। দেখুন এখন লোটে মাছ বসিয়েছি। এই যে লোটে মাছটা গোটা গোটা রান্না করব, আলু দিয়ে করা হচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে মাছের ঝোল, কুলেখাড়া দিয়ে মাছের ঝোল রুই মাছের, আর এই যে লোটে মাছ, আর এই যে ভাত খেতে বসেছি, আর এই যে আমার ছোট মেয়ে খাচ্ছে। দেখুন এই যে লোটে মাছ দিয়ে ভাত। দেখুন বন্ধুরা, এখন রিলস বানাবো বলে রেডি হয়েছি। এই যে শাড়ি পরেছি, পুরো দেখানো যাচ্ছে না। এখন গুছিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো, তারপর বিছানাটা গুছাবো। এখন বিছানাটা ঝেড়ে নিই, একটু সরো।
এখন বিছানাটা ঝেড়ে, বড়
দেখুন বিছানা গোছানো চলছে।
বড় মেয়ে পড়তে বসেছিল, এবার বিছানাটা গুছিয়ে নি। অবস্থা খুব খারাপ।
বিছানার দেখে নিন কি অবস্থা বিছানার, নিচটাও কি অবস্থা, সব গুছিয়ে গেছে। তারপর ভাত খাওয়া হবে।
ভাত খাওয়ার সময় এখন বিছানা গোছানো হয়ে গেছে দেখুন। এবারে নিচটা গুছাবো। নিচটার অবস্থা দেখুন, আমাদের ছোট ঘর এরকমই হয়। পড়াশোনা করেছে। এই যে বন্ধুরা গোছানো হয়ে গেছে, এবারে ভাত খাবো, খাওয়া দাওয়া হবে। এখন এখন আমরা খেতে বসেছি। এই যে মেয়েকে খাওয়াচ্ছি, এই যে খেতে বসেছি এখন ভাত আমরা। নাও বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করছি। আজকের এখান থেকেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে পাশে থাকবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।